তারেক জিয়া পরিষদ আড়াইহাজার উপজেলা শাখার কমিটি ঘোষণাপূর্বক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে তারেক জিয়া পরিষদ আড়াইহাজার উপজেলা ও পৌরসভা শাখার আয়োজনে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারেক জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক ও সাবেক ছাত্রনেতা আমিনুল ইসলাম সোহাগ। তারেক জিয়া পরিষদ নারায়ণগঞ্জ জেলার সভাপতি শিশির খানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোজাম্মেল হকের সঞ্চালনায় অনুষ্ঠানের বিশেষ অতিথি তারেক জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ডক্টর নাসিমা ইসলাম বৃষ্টি, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ, জাহাঙ্গীর আলম, মোহাম্মদ আলী আসগর, তারেক জিয়া পরিষদ ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন, সিনিয়র সহসভাপতি হাজী মুজিবুর রহমান, সহসভাপতি মোহাম্মদ আলী হোসেন, মোহাম্মদ নূর, মোহাম্মদ মির্জা, মাসুদ বাবু সহ অন্যান্য নেতাকর্মী সমর্থক উপস্থিত ছিলেন।
আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমার মনে হয় এখান থেকে নাইনটি পার্সেন্ট লোক এখন বিএনপি হয়তো আমাদের সামনে ক্ষমতায় আসবে বা আমরা এখন আমাদের একটা ভালো অবস্থান। আমার মনে হয় এখানে নাইনটি পার্সেন্ট লোকের বিএনপির কোনো পদ নাই, এটা আমার ধারণা, আমি জানি না আছে কিনা। এটা আড়াই হাজারের বৈষম্যের কারণে হয়েছে। কথা বলছে আমাদের এই তারেক জিয়া পরিষদের মাধ্যমে আমরা খুব বড় মাপের একটা কমিটি দিব আড়াই হাজার উপজেলা তারেক জিয়া পরিষদে। আমি চাই এই কমিটিতে আমাদের আলী আসগর ভাই, উনি কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক, ওনার মাধ্যমে সবাই যেন পদ পায় ইনশাল্লাহ। আরেকটা কথা বলে, আমাদের নারায়ণগঞ্জ জেলা বিএনপির যে একত্রিশ জন আহ্বায়ক কমিটি আসতেছে, সেই কমিটির মধ্যে আমি থাকবো ইনশাল্লাহ। আর আমি যদি থাকি, আমার এই আড়াই হাজার উপজেলা যারা পদবঞ্চিত হয়েছে তাদের প্রত্যেককে আমি পদ দেওয়ার চেষ্টা করব।
আপনারা সবাই কেমন আছেন? আড়াই হাজার তারেক জিয়া পরিষদের যারা নেতাকর্মী আছেন, আমি সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা প্রথমেই আমার বক্তব্যের প্রথমেই আমি জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, আমরা জানি যে বিএনপির আমাদের জাতীয়তাবাদী দলের চারশো পঁচিশ জন শহীদ হয়েছেন এবং অনেক অনেক আমাদের নেতাকর্মীদের অঙ্গহানি হয়েছে এবং তাদের রক্তের বিনিময়ে কিন্তু এই বিজয় এসেছে। কি বলেন আপনারা? আমাদের এই প্ল্যাটফর্মটা কিন্তু সেই বাইশ দিনে তৈরি হয়নি, গত সতেরো বছরে আমাদের নেতাকর্মীদের উপর যে অত্যাচার হয়েছে সেটার মাধ্যমে তৈরি হয়েছে, যার কারণে আপনারা এতদিন দাঁড়াতে পারেননি, যার কারণে আপনারা এই মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দিতে পারেননি। আজকে আমরা কেন দাঁড়িয়ে দাঁড়াতে পেরেছি? আমাদের অনেক নেতাকর্মীর আত্মত্যাগ এবং রক্তের বিনিময়ে এই বিজয় এসেছে। বাংলাদেশ জাতীয়তাবাদীর আদর্শ, আমরা জিয়ার আদর্শের সৈনিক। আমরা কি? দেশে কে আসবে বীরের বেশে? দেশে কে আসবে বীরের বেশে? এটাই হচ্ছে আমাদের আদর্শ হওয়া উচিত। আমরা না খেয়ে থেকে, আমরা পকেট খালি থেকে আমরা কিন্তু আন্দোলনে মিছিলে মিটিংয়ে যাই। আমাদের কর্মীরা এখানে সারাদিন রোদের মধ্যে পুরো কিন্তু মিছিল মিটিং করেছে, তারপরেও কি সতেরো বছর ধরে আমাদেরকে মন থেকে দূর করতে পেরেছে? পারেনি। সেটাই হওয়া উচিত। তো এই জন্য আমি বলবো, সন্ত্রাসবাদিতা এবং রাজনীতিবিদ এক জিনিস না। যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে তারা লাঠিয়াল বাহিনী, তারা কখনো রাজনীতিবিদ হতে পারে না। আর কোন চাঁদাবাজ কখনোই কোন দলের কর্মী হতে পারে না। আমরা এটাই আশা করব। আমি আজকে বেশি লিঙ্গার করবো না আমার বক্তব্য। আমি শুধু এটুকু বলবো যে আড়াই হাজার উপজেলার শাখার তারেক জিয়া পরিষদের এই কমিটিকে আশা করবো এখান থেকে কোনো রকম চাঁদাবাজি, কোনো রকম সন্ত্রাসী কর্মকাণ্ড হবে না। কি বলেন আপনারা? আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।